এক, একের ক, দুইয়ের ক, তিনের ক, চারের গ ক, পাঁচের খ, ছয়ের খ, সাতের ঘ, আটের ঘ, নয়ের গ, তারপরে দশের ক, এগারোর খ, বারোর গ, তেরোর ক, চোদ্দোর ক, পনেরোর খ, ষোলোর খ, সতেরোর ক, আঠেরোর ক, উনিশের ঘ, বিশের গ, একুশের গ, বাইশের গ, তেইশের গ, চব্বিশের ক, পঁচিশের গ, ছাব্বিশের খ, সাতাশের গ, আঠাশের ক, উনত্রিশের অরুন্ধতী রায় গ,
এই দেখ, অলরেডি দেখ, নিয়োগ নওগাঁয় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রশ্নপত্র ফাঁস।
হ্যাঁ, তিরিশের গ, একত্রিশের ঘ, বত্রিশের ঘ, তেত্রিশের অর্ধতৎসম, চৌত্রিশের দশই ডিসেম্বর, পঁয়ত্রিশের ভ্যালুয়েবল থিংস, ছত্রিশের তিনশো ষাট, হ্যাঁ, আয়েশা ইজ, এটা হচ্ছে গ, তারপরে আটত্রিশের ক, উনচল্লিশের খ, চল্লিশের গ, একচল্লিশের ঘ, বিয়াল্লিশের খ, তেতাল্লিশের গ, চুয়াল্লিশের গ, পঁয়তাল্লিশের খ, ছেচল্লিশের খ, সাতচল্লিশের ক, আটচল্লিশের গ, উনপঞ্চাশের ক, পঞ্চাশের সাইনট্যাক্স, এটা হবে ক, সেন্টেন্স বিল্ডিং, একান্নর ক নম্বর, একান্ন, তারপর হচ্ছে বান্নর ক, তিপ্পান্নর ক, চুয়ান্নর গ, পঞ্চান্নর ক, ছাপ্পান্নর ক, সাতান্নর ঘ, আটান্নর গ, উনষাটের ঘ, ষাটের খ, লাভ ক্ষতি কিছুই নাই, ষাটের ষাটের খ।
ভ্যালুয়েবল থিংস তো ওটা ঠিকই ছিল।
আচ্ছা, তারপর একষট্টি, একষট্টির ক, বাষট্টির গ, তেষট্টির গ, চৌষট্টির ক, পঁয়ষট্টি হামিদুর রহমান, ছেষট্টির প্রাকৃতিক গ্যাস, সাতষট্টির ঘ, আটষট্টির ক, উনসত্তরের খ, সত্তরের গ, একাত্তরের ক, বাহাত্তরের গ, তিয়াত্তরের ক, চুয়াত্তরের খ, পঁচাত্তরের গ, ছিয়াত্তরের গ, সাতাত্তরের খ, আটাত্তরের ঘ, উনআশির ক, আশির গ, একাশির ঘ।
বিরাশির গ, তিরাশির ক, চুরাশির খ হবে। চুরাশির প্রশ্নটা একটু বিতর্কিত, প্রশ্নে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। পঁচাশির ঘ, ছিয়াশির গ, সাতাশির গ, অষ্টআশির ক, উননব্বইয়ের ক, নব্বইয়ের ক অ্যান্সার। সুপ্রিয় দর্শক, আমি এখন রয়েছি বাসে, আপনাদের জন্য এভাবে আমি আপনাদের এই যে সঠিক যে আনসারগুলো সেগুলো আমি এক্ষুনি পাইলাম, আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করছি আপনারা মিলিয়ে নেবেন কে কত মার্ক কত কাট মার্ক, এটা আমি পরে বলে দিচ্ছি। আপনারা সবাই কে কত মার্ক পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।